বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পোলাও চাউল দিয়ে সুস্বাদু খুবই মজাদার একটা পায়েস রান্না করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এইখানে 1 কেজির মতো দুধ নিয়ে এসেছি। এখন দুধটা কিছুক্ষণ জাল করে নিব। এখন দিয়ে দিব তেজপাতা, এরপর দিয়ে দিব একটা এলাচ, দারচিনি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। 2-3টা বলক তুলে নিব। আমি ওই পাশে পোলাও চাউলটা ধুয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ ভেজে রেখেছিলাম। আমি প্রায় 200 গ্রামের মতো চাউল নিয়েছি। এখন দুধটা অনবরত নাড়তে থাকবো। এই তো আমি ধুয়ে রাখা পোলাও চাউলটা এখন দিয়ে দিচ্ছি। চাউলটা দেওয়ার শেষে আমি এরকমভাবে লাড়তেই থাকবো, তা না হলে নিচে লাগতে পারে। এর মধ্যে আমি মাঝে মধ্যে চাউলটা একটু চেক করে নিচ্ছি কি পরিমাণে সিদ্ধ হয়েছে। তো এখন আমি দিয়ে দিলাম লবণ, যেন চালটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরকমভাবে লাড়তেই থাকবো, লাড়তেই থাকবো। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, আপনারা যারা যারা যেরকম মিষ্টি খান সেরকমভাবেই দিবেন। চিনিটা দেওয়ার পর দেখেন আরও পানি উঠে এসেছে। এখন আরও ভালোভাবে লাড়তে থাকবো, লাড়তেই থাকবো। আমি ঠিক যেরকমভাবে লাড়তেছি আপনারাও ঠিক এরকমভাবে লাড়বেন, তা না হলে নিচে কিন্তু লেগে ধরতে পারে। দেখেন অনেকটাই ঘন হয়ে আসতেছে ধীরে ধীরে। অফ ক্যামেরা আমি অনেকবার চেক করে নিয়েছি, মিষ্টিটাও চেক করে নিয়েছি। দেখেন অনেকটাই ঘন হয়ে আসছে। আমার মজাদার সুস্বাদু পায়েস রান্না প্রায় শেষের দিকে। এখন আমি গরম গরম পরিবেশন করব। মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু পায়েসটা বেশি ঘনও করি নাই, বেশি পাতলাও করি নাই। দেখেন চামচ দিয়ে এরকম করতেই আমার পায়েসটা পড়ে যাচ্ছে। ঠিক এরকম হলেই নামিয়ে নেবেন। তো আমার আজকের এই মজাদার পায়েস রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।